নমস্কার, আমি ডাক্তার স্বপন বিশ্বাস, Swapan lifeline এ সবাইকে স্বাগত। আজকে আমি আমাদের এই ভারত বাংলাদেশ উপমহাদেশে বা যে সবজি আমাদের বাজারে হরদম পাওয়া যায় এবং আমরা প্রচুর পরিমাণে খাই, সেই সবজি নিয়ে কথা বলবো। শিম। শিম নয়, শিমের বিচি। আমরা অনেকেই শিমের বিচি খাই না, ফেলে দিই। কচি শিম হলে হয়তো সে বিচিটা খাই, কিন্তু যে শিমের বুড়ো হয়ে যায় তার বিচি আমরা সাধারণত ফেলে দিয়ে থাকি। আবার অনেকেই অল্প সংখ্যক লোকে এটি খায়। কিন্তু আপনি যদি জানেন যে এই শিমের বিচিতে কি উপকার হতে পারে, কি কি উপকার হয়, তাহলে অবশ্যই আপনি আর শিমের বিচি ফেলবেন না এবং আপনি যে কোনো উপায়ে এই শিমের বিচি খাবেন। শিমের বিচির উপরে যে শক্ত আবরণটি থাকে, এই আবরণটি প্রধানত ফাইবারের। আমরা যদি এই খোসাসহ বিচি খাই কোনোভাবে রান্না করে হোক, যেমন রাজমার মতো অনেকে খেতে পারে, যে কোনো খোসাসহ ডাল রান্না করে যখন খেতে পারে, তাহলে কিন্তু উপকার সবথেকে বেশি হয়। এবং পুরো শিমের বিচিতে যে পরিমাণ প্রোটিন পাওয়া যায়, মুরগির মাংসে যে পরিমাণ প্রোটিন পাওয়া যায় তার সমান। অর্থাৎ যারা মুরগির মাংস খান না, তারা কিন্তু সহজেই প্রোটিনের যে ঘাটতি সেটি পূরণ করার জন্যে এই শিমের বিচি নিশ্চিন্তে খেতে পারেন। আমাদের ভারত বাংলাদেশ এই ভৌগোলিক অবস্থানে একটি সবথেকে শিশুদের মারাত্মক রোগ হচ্ছে কশিয়রকর। কশিয়রকর ম্যারাসমাস দুটো রোগ, কিন্তু কশিয়রকর শুধুমাত্র প্রোটিনের অভাবে হয়, যার ফলে বিভিন্ন উপসর্গ দেখা দেয়। সে লেথার্জিক হয়ে যায়, শরীর মোটা হয়ে যায়, ফুলে যায়, তার ত্বকে নানা রকম উপসর্গ দেখা দেয়, নানা রকম ত্বকের রোগের সমস্যা দেখা দেয়। সেই শিশু সারাদিন ঘুমিয়ে থাকে এবং তার স্মরণশক্তি কমে যায়, লেখাপড়া কম হয়। এই কশিয়রকরকে সারাতে যদি শিমের বিচি খাওয়ানো যায়, শিমের বিচি রান্না করে খাওয়ানো যায়, তাকে পেস্ট করে খাওয়ানো যায়, তাহলে কিন্তু কশিয়রকর রোগ দূরীভূত হয়। এছাড়াও বড়দের ক্ষেত্রে আমাদের দৈনিক মোটামুটি এক gram protein per KG body ওয়েটে লাগে, যে বড় তার প্রোটিনের পরিমাণ বেশি লাগে। এই প্রোটিনের অভাব শিমের বিচি দূর করে। দ্বিতীয়ত ফাইবার। শিমে যথেষ্ট পরিমাণ ফাইবার আছে এবং এই ফাইবার যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের কোষ্ঠকাঠিন্য দূর করে। দ্বিতীয়ত ফাইবার কোলেস্টেরল কমিয়ে দেয়, কোলেস্টেরলের রক্তে ঢোকা বারণ করে এবং সুগারও রক্তে ঢুকতে বাধা দেয়, যার ফলে যাদের ডায়াবেটিস আছে এবং যাদের কোলেস্টেরল বেশি আছে, হার্টের সমস্যা আছে, সেই হার্টের সমস্যা এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে এই ফাইবার অত্যন্ত উপযোগী এবং কার্যকরী। তাছাড়াও যাদের কোষ্ঠকাঠিন্য আছে সেই কোষ্ঠকাঠিন্য দূর করে। তৃতীয়ত এর ভেতরে আছে ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম আমাদের আমাদের হাড়কে মজবুত করে। এর ভেতরে আট ধরনের ফ্লাভোনয়েড আছে। এই ফ্লাভোনয়েড কি অ্যান্টিঅক্সিডেন্ট এবং আমাদের ইমিউনিটি বাড়িয়ে দিতে সাহায্য করে। যে কোনো অ্যান্টিঅক্সিডেন্ট যে উপকারগুলো করে তার ভেতরে আছে আমাদের বার্ধক্যজনিত যে উপসর্গগুলো দেখা দেয় সেগুলোকে আরও স্থির করে দেয়, অর্থাৎ বার্ধক্য সহজে আসে না। দ্বিতীয় নম্বর হচ্ছে, প্রতি গবেষণায় দেখা গেছে শিমের বিচির ভেতরে যে ফ্লাভোনয়েড আছে সেগুলো কোলন ক্যান্সারকে প্রতিহত না করলেও নিয়ন্ত্রণ করে, অর্থাৎ কোলন ক্যান্সারের বাড়াবাড়ি হতে বাধা দেয়। আর এছাড়াও ত্বকের উপকার করে, যাদের ত্বক শুষ্ক বা তাদের কোলাজেন ঠিক নেই সেক্ষেত্রে সেই ত্বকের উপকার করে এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো। এর সঙ্গে আছে যথেষ্ট পরিমাণে কার্বোহাইড্রেট। এই কার্বোহাইড্রেট আমাদের শক্তি যোগায়, বিভিন্ন ধরনের ভিটামিনস যা আমাদের বিপাকীয় ক্রিয়ায় অংশ নেয়। তবে শিমের বিচিতে কোনো কোলেস্টেরল থাকে না এবং এক্ষেত্রে যারা মোটা আছে বা কোলেস্টেরল বেশি আছে তারা নিশ্চিন্তে শিমের বীজ খেতে পারেন। এতে ফ্যাট বা চর্বির পরিমাণও খুবই সামান্য। কাজেই শিমের বিচি ফেলনা নয়, এটিকে অবশ্যই আপনি খান, ডালের মতো রান্না করে খান, গুঁড়ো করে খান, পেস্ট করে খান, অন্য রান্নার মধ্যে দিয়ে খান বা এগুলোকে গজিয়ে সেটাও খেতে পারেন। যেভাবেই খান শিমের বিচি ফেলবেন না। শীতকালে প্রচুর পরিমাণে শিম বাজারে পাওয়া যায় এবং আমরা যথেষ্ট পরিমাণে খাই, কিন্তু এর বিচিটা আমরা সাধারণভাবে ফেলে দিই, এটা আর ফেলবেন না। আশা করি ভিডিওতে একটু নতুন তথ্য পেলেন। আমার সঙ্গে থাকুন। Swapan lifeline কে যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্যে। আপনি সুস্থ থাকুন। নমস্কার।